প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি লাইফ ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে আলোচনা করব এবং এই সেক্টরের যে স্টকগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব, কারণ সকল সেক্টরই উল্লেখযোগ্য মাত্রায় বাড়লেও এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টর এবং এই সেক্টরের যে স্টকগুলি আছে সেগুলি বাড়তে পারেনি। তাহলে এই সেক্টর ভালো ডিভিডেন্ড দেয়, ডিভিডেন্ড ঘোষণাও করছে অনেকগুলি স্টক বেশ ভালো মাত্রায়, তাহলে এই সেক্টরের স্টকগুলি কেন প্লে করছে না, আজকের ভিডিও থেকে এই বিষয়টা জানা যাবে। আর আজকে মার্কেট একটা মাইল ফলক স্পর্শ করলো এবং সেটা অতিক্রম করলো, অর্থাৎ টার্নওভার ছয়শো এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা হয়েছে। এই মাইল ফলক পার হলো, সেটা আমি দেখানোর চেষ্টা করব। যদি চার্টে যাই তাহলে আপনারা এখানে দেখবেন এ ধরনের একটা ড্রয়িং করেই আমি আমার ভিডিও অনেকদিন থেকে দিচ্ছি, কারণ মার্কেট কিন্তু ইলিয়ট ওয়েভে আছে, আর এই ইলিয়ট ওয়েভের যে তিন নম্বর ফেজটা এটা সব থেকে লম্বা হয়, আর এটা লম্বা কিন্তু হচ্ছে। একটা পর্যায়ে যে কারেকশানে আসবে, আমি বলেছিলাম যে মার্কেট যদি ছয়শো কোটি টাকার উপরে সাড়ে ছয়শো কোটি বা সাতশো কোটি টাকা লেনদেন না পায় বা টার্নওভার না পায়, তাহলে এই জায়গা অর্থাৎ পঁচিশে পাঁচ মে দুই হাজার পঁচিশ এবং ছয় মে দুই হাজার পঁচিশে যে ধরনের টার্নওভার হয়েছিল ছয়শো কোটি টাকা বা তার উপরে, সেই জায়গাটা ব্রেকআউট করতে মার্কেট পারবে না যদি টার্নওভার ছয়শো কোটি সাড়ে ছয়শো কোটি টাকা না হয়। তাহলে মার্কেট ছয়শো কোটি টাকার উপরে টার্নওভার আজকে হয়েছে। সকালবেলা মার্কেট যেরকম একটা প্যানিক সৃষ্টি করেছিল, অর্থাৎ চার হাজার নয়শো পঞ্চাশে লো ক্রিয়েট করেছিল, হাই যদিও চার হাজার নয়শো নব্বই ক্রিয়েট করেছে, সেটা ধরে রাখতে পারেনি, চার হাজার নয়শো একাশি দশমিক ছয়তে সূচক ক্লোজ হয়েছে। যদি চার হাজার নয়শো পঞ্চাশ বা তার নিচে মার্কেট ক্লোজ হতো তাহলে সেটা মার্কেটের জন্য খুব খারাপ হতো এবং ওই রকম হলে এক সপ্তাহ মিনিমাম মার্কেট নেগেটিভ থাকতো। কিন্তু এখন যে ক্যান্ডেলটা মার্কেট এখানে ক্রিয়েট করেছে, আমি যদি একটু বড় করে আপনাদের দেখানোর চেষ্টা করি, এই জায়গাটা আপনারা খেয়াল করবেন, এই ক্যান্ডেলটা একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এরকম হলে পরবর্তী দিনে সূচক হোক, একটা স্টকের প্রাইস হোক অথবা একটা সেক্টরের ভ্যালু হোক, সেটা কমে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। তবে কমে যাবে না এরকম বলা যাবে না, বা এরকম বলা সম্ভাবনা, এরকম জোর দিয়ে শতভাগ নিশ্চয়তা দিয়ে স্টক মার্কেটে কোনো কিছুই বলা যায় না, কারণ এটা অনেক বড় মার্কেট, অনেক টাকা এখানে টার্নওভার হয়। যখন অনেক বেশি টার্নওভার হয় তখন কারো পক্ষেই বলা সম্ভব নয় যে আগামী দিন সূচক কিরকম হবে। তবে ক্যান্ডেল দেখে সেই ক্যান্ডেলের যে প্রভাব সেইটা দিয়ে বলা যায় যে আগামী দিনে কিরকম হতে পারে। তাহলে এইখানে যে ইঙ্গিতটা দিয়েছে এই হ্যামার ক্যান্ডেল এবং বুলিশ একটা হ্যামার ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল, আগামী দিনে মার্কেট সামান্য হলেও হয়তো পজিটিভ থাকবে। আর পজিটিভ যদি না থাকতে পারে তাহলে যে জায়গা থেকে মার্কেট আজকে ঘুরে গেছে অর্থাৎ চার হাজার নয়শো পঞ্চাশ, এই লেভেলের নিচে সহসাই মার্কেট নামবে না, এই ইঙ্গিতটা অন্তত এখান থেকে পাওয়া যায়। আমি লাইফ ইন্স্যুরেন্স সেক্টর চার্টে আসলাম। এখানে আপনারা খেয়াল করলে দেখবেন যে এইটা এভাবে করে পজিটিভ হওয়ার চেষ্টা করছে, আর এটা যদি পজিটিভ হয় এবং ফিফটি থ্রি পয়েন্ট থ্রি এই ভ্যালুটা যদি ব্রেকআউট করতে পারে তাহলে এটা সিক্সটি পর্যন্ত এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের ভ্যালু চলে যেতে পারে। আর এই সেক্টরের স্টকগুলিকে আমি সবচেয়ে বেশি যে টাকার অঙ্কে লেনদেন হয়েছে সেভাবে সাজিয়ে নিয়েছি। এখানে দেখেন যে পপুলার লাইফ আজকে টাকার অঙ্কে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে পপুলার লাইফে এবং এই স্টকটার প্রাইস কিন্তু আজকে ওপেন হয়েছিল চুয়াল্লিশ টাকায়, হাই ক্রিয়েট করেছিল পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং লো তেতাল্লিশ টাকা আশি পয়সা এবং ক্লোজিং করতে সক্ষম হয়েছে পঁয়তাল্লিশ টাকা বিশ পয়সা এবং একটা শক্তিশালী বুলিশ ভাব দেখা গেছে। এখান থেকে যদি আরো এক টাকা মতো উপরে অর্থাৎ ছেচল্লিশ টাকার উপরে এই স্টকটা ক্লোজিং করতে পারে তাহলে এখান থেকে আস্তে আস্তে উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। যদি ছেচল্লিশ টাকা ক্রস করে তাহলে এখান থেকে যেটা বললাম যে উপরের দিকে গেলে পঞ্চাশ টাকা বাউন্ন টাকা এই দিকটা পর্যন্ত যেতে পারে। এরপরে মেঘনা লাইফ, এই স্টকটার চার্টও কিন্তু ঠিক একই রকম, এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টর চার্ট যেরকম সেরকমই হয়েছে। এখান থেকে যদি খেয়াল করেন তাহলে দেখবেন এটা একটা কাপ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করতে যাচ্ছে এবং খুবই স্লো মোশনে এটা উপরের দিকে যাচ্ছে। মেঘনা লাইফ আটচল্লিশ টাকা ত্রিশ পয়সা আজকের ক্লোজিং প্রাইস এবং একটা স্ট্রং বুলিশ ভাব এবং ভালো টার্নওভার হয়েছে। তাহলে এখান থেকে স্টকটা হয়তো আরো একটু উপরের দিকে যেতে পারে, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা এই লেভেলটা ব্রেক করতে পারলে আরো একটু উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে রূপালী লাইফ, এই স্টকটাও কিন্তু দেখেন আজকে ছিয়াত্তর টাকায় প্রাইসটা ক্লোজ করতে সক্ষম হয়েছে এবং এটাও সেক্টরের মতোই এই স্টকটাও পজিটিভ, আর এটা এখান থেকে পজিটিভ হতে যাচ্ছে এবং বেশ ভালো মাত্রায় আজকে পজিটিভ। এখান থেকে যদি আগামী দিনে সাতাত্তর টাকা বা তারও একটু উপরে যেতে পারে তাহলে এটা আস্তে আস্তে উপরের দিকে যাবে। আর এই স্টকটা যদি দীর্ঘদিনের চার্ট হিস্ট্রি দেখা হয় তাহলে দেখেন এটা অল্প দিনের হিসাবেও যদি ধরা হয় তাহলে একশো দশ টাকা, আরও একটু বেশি দিনের যদি চার্ট দেখা হয় তাহলে এটা দুইশো দশ টাকার উপরে এই স্টকটা গিয়েছিল, সেইখান থেকে এখন মাত্র ছিয়াত্তর টাকায় আছে, তাহলে একটা কেনার মতো অবস্থায় আছে। এইখান থেকে এই স্টকটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। এরপরে সানলাইফ, এই স্টকটাও দেখেন দীর্ঘদিন যাবৎ এটা ডাউন ট্রেন্ডে আছে এবং ডাউন ট্রেন্ডের একটা নিচের পর্যায়ে এসে সেখান থেকে আবার ছোট ছোট প্রফিট দিচ্ছে। এখন এইখানে একটা ট্রেন্ড লাইন দিয়ে যদি আমি দেখাই, এই ট্রেন্ড লাইন যখন ব্রেক করেছিল একটা প্রফিট কিন্তু এই স্টকটা দিয়েছিল, তাহলে এইখানে এই ট্রেন্ড লাইনও ব্রেক করার একটা ইঙ্গিত দিয়েছে। যদি আগামী দিন এটা পজিটিভ থাকতে পারে সানলাইফ তাহলে এখান থেকে উপরের দিকে যাবে, সেক্ষেত্রে হয়তো পঁয়ষট্টি টাকা ছেষট্টি টাকা এই দিকটা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। এরপরে Chartered Life Insurance Company Limited B ক্যাটাগরির স্টক, এই স্টকটাও কিন্তু একটা ভালো প্রাইস ট্যালি করেছিল। এটা ছেচল্লিশ টাকা থেকে চুয়ান্ন টাকা পর্যন্ত গিয়ে মুভিং এভারেজের ভ্যালু ভেঙে এটা নিচের দিকে এসেছে। এরপরে ডেল্টা লাইফ, এই স্টকটাও কিন্তু খুব একটা বাড়েনি, এখন যে জায়গায় এর প্রাইস ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সায়, এর উপরে সাতষট্টি টাকা সত্তর পয়সার উপরে যদি ক্লোজিং করতে পারে এই স্টকটাও কিন্তু আস্তে আস্তে এভাবে করে উপরের দিকে চলে যেতে পারে। এরপরে Trust Islami Life Insurance Limited, এই স্টকটাও বি ক্যাটাগরির একটা স্টক, এই স্টকটাও কিন্তু খুব একটা যে বেড়ে গেছে তা না, ছত্রিশ সাঁইত্রিশ টাকা এই দিকটা থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত এর প্রাইস গেছে এবং এটা মুভিং এভারেজের ভ্যালু রেসপেক্ট করে মুভিং এভারেজের ভ্যালুর উপর দিয়ে এই স্টকটা এভাবে করে উপরের দিকে যাচ্ছে। তাহলে এটা উপরে যদি যায় এখান থেকে আরো দুই তিন টাকা বাড়ার একটা সম্ভাবনা তৈরি করেছে। এরপরে সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড, এই স্টকটাও কিন্তু বেশ কয়েকদিন যাবতই বেড়েছে। আজকে যদিও প্রাইসটা নেগেটিভ, কিন্তু এইখানে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে এটা ক্যান্ডেলটা আবার বুলিশ, প্যাটার্নটাও বুলিশ। তাহলে এখান থেকে স্টকটা হয়তো নিচে নেমে আসবে না, আরো একটু উপরের দিকে যাবে, হয়তো বিশ টাকা, একুশ টাকা, বাইশ টাকা এদিকটা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। এরপরে প্রগতি লাইফ, এই স্টকটা কিন্তু খুবই গুটি গুটি পায়ে এই মুভিং এভারেজের ভ্যালু রেসপেক্ট করে করে উপরের দিকে যাচ্ছে। তাহলে এই স্টকটাও এখান থেকে উপরের দিকে যাবে এবং এটা যদি একশো টাকা ব্রেক করতে পারে তাহলে এখান থেকে হয়তো উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সেক্ষেত্রে একশো পনেরো, আঠারো টাকা, বিশ টাকা পর্যন্ত চলে যেতে পারে এই প্রগতি লাইফ। এরপরে national life insurance company limited, এই ন্যাশনাল লাইফ এইখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে আমি কয়েকদিন আগে এটার একটা ড্রয়িং করে রেখেছিলাম যে এটা কিরকম হতে পারে। এই স্টকটা কিন্তু দীর্ঘদিন থেকে কোনো প্রাইস র্যালি করতেই পারেনি। এইখান থেকে যদি খেয়াল করেন তাহলে এই স্টকটা একশো আঠাশ টাকা থেকে এসেছে কোথায়, চুরাশি পঁচাশি টাকায়। আর এইখানে দীর্ঘদিনের চার্ট প্যাটার্ন যদি দেখা হয়, এভাবে করে যদি আপনারা দেখেন তাহলে একটু খেয়াল করেন এই জায়গাটা এবং এই জায়গাটা, এখানে double bottom pattern pattern create করেছে। আর এ ধরনের ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করলে এটা নেকলাইন হচ্ছে কোনটা, এই জায়গাটা, অর্থাৎ একানব্বই বিরানব্বই টাকা এই জায়গাটা হচ্ছে নেকলাইন। এভাবে করে যদি এই নেকলাইন ব্রেক করতে পারে, সামান্য একটু রিটেস্ট করে এই স্টকটা আবারও উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে। তাহলে এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স দেখা যাক পরবর্তী দিনে কেমন করে। এরপরে সোনালী লাইফ, এই স্টকটাও কিন্তু বেড়ে একটা রেজিস্ট্যান্স লেভেলে যাচ্ছে। যদি এই জায়গাটা ব্রেক করে উপরে যেতে না পারে তাহলে এটা এখান থেকে একটু রিটেস্ট করে নিচে এসে পরবর্তীতে শক্তি সঞ্চয় করে উপরের দিকে যেতে পারে। এরপরে প্রাইম লাইফ, এই স্টকটা কিন্তু কয়েকদিন আগে একটা প্রাইস র্যালি করেছিল, তারপরে নিচে চলে এসেছে এবং একটা লেভেল অর্থাৎ পঁয়ত্রিশ টাকা নব্বই পয়সা এই জায়গাটা ব্রেকআউট করে আবার সে এখানে রিটেস্ট করছে। এখন এখান থেকে যদি পজিটিভ হতে পারে, যদিও টার্নওভার যে খুব বেশি হয়েছে সেরকম না, তাহলে এখান থেকে যেহেতু সেক্টর ভালো করছে তাহলে এই স্টকটা এখান থেকে বেড়ে হয়তো সর্বোচ্চ বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা এই দিকটা পর্যন্ত যেতে পারে প্রাইম লাইফ। এরপরে পদ্মা লাইফ, এই স্টকটাও সামান্য একটু বেড়েছে, অন্যান্য স্টকের থেকে একটু বৃদ্ধির মাত্রাটা বেশি এই পদ্মা লাইফের। তাহলে এখান থেকে এই স্টকটা আরেকটু বেড়ে হয়তো ছাব্বিশ টাকা পর্যন্ত যেতে পারে। এই জায়গা থেকে আবার একটু রিটেস্ট করার সম্ভাবনা আছে, দেখা যাক পদ্মা লাইফ পরবর্তীতে কেমন করে। এরপরে Far East Life Insurance Company Limited, তাহলে এটা দেখেন এই স্টকটা খুব কিন্তু বাড়েনি, আর অনেক দিনের প্রাইস হিস্ট্রি যদি দেখা হয় তাহলে এটা কমতেছিল অনেক দিন থেকে, এবং এই জায়গাটা যখন ব্রেক করে উপরের দিকে গেল তখন স্বভাবতই ইঙ্গিত দিল যে একটু উপরের দিকে যাবে, একটু উপরে যাচ্ছে। তাহলে এখান থেকে দেখা যাক যে স্টকটা তেত্রিশ চৌত্রিশ টাকা এদিকটা যেতে পারে কিনা। তবে এর আগে বেশ কয়েকদিন বেশ বড় বড় টার্নওভার হয়েছে, সেই সব জায়গাগুলি এখান থেকে আঠাশ টাকা তারপরে ত্রিশ টাকা এদিকে বাধাপ্রাপ্ত হবে, তাহলে সেই দিকটা থেকেও প্রফিট নিয়ে নেওয়া যেতে পারে। এরপরে প্রোগ্রেসিভ লাইফ, এই স্টকটা যে খুব বেড়েছে তা না, কয়েকদিন আগে ভালো একটা প্রাইস র্যালি করেছিল। এখান থেকে যদি এভাবে বলা হয়, দেখা হয়, তাহলে এটা কিন্তু এখনো পজিটিভ হতে পারেনি। তবে এখানে আসার কথা একটা আছে, সেটা দীর্ঘদিন তেতাল্লিশ টাকা ষাট পয়সার নিচে বা তেতাল্লিশ টাকা সত্তর পয়সার নিচে এই স্টকটার প্রাইস ক্লোজিং হয়নি, এখান থেকে বারবারই উপরে গেছে। আর এখন যেহেতু ছেচল্লিশ টাকা দশ পয়সা আছে এবং একটা ট্রেন্ড লাইনের উপরের দিকে আছে এবং আজকে অনেক উপরে প্রাইস ক্লোজ ওপেন হয়ে উনপঞ্চাশ টাকা সত্তর পয়সায় ওপেন হয়েছিল, হাই ক্রিয়েট করেছিল উনপঞ্চাশ টাকা সত্তরই, কিন্তু নিচে ক্লোজিং করেছে ছেচল্লিশ টাকা দশ পয়সায়। তাহলে এই স্টকটা খুব বেশি টার্নওভার হয় নাই। এখান থেকে এটা যদি তিপ্পান্ন চুয়ান্ন টাকা এটা ব্রেক করতে পারে, এই লেভেলটা আমি যেটার কথা বলছিলাম, এই লেভেলটা যদি ব্রেক করতে পারে এখান থেকে, তাহলে উপরের দিকে যাবে। আর যদি এটা ব্রেক করতে না পারে, এখানে টাচ করে আবার প্রাইসটা নিচে এসে পরে আবার উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই ছিল মোটামুটি লাইফ ইন্স্যুরেন্স সেক্টর এবং সেই সেক্টরের চার্ট নিয়ে আলোচনা। এবার আমি কয়েকটা নিউজ আমি আপনাদের সামনে একটু শেয়ার করতে চাই যে বিশ্ব বাজারে পোশাক রপ্তানিতে বাংলাদেশের নতুন যুদ্ধ, এই নিউজটা আপনারা পড়ে নেবেন। এখানে গুরুত্বপূর্ণ একটা নিউজ করেছে share news twenty four dot com. এবং আরও একটা নিউজ আমি আপনাদের সামনে একটু শেয়ার করতে চাই যে আমেরিকা শুল্ক না কমালে কিছু ক্ষেত্রে প্রভাব পড়বে বাণিজ্য সচিব। এই নিউজটা শেয়ার করার একটা কারণ আছে, কারণ সরকারের তরফ থেকে বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মহোদয় এটা বলেছেন। তাহলে এইখানে আপনারা খেয়াল করলে দেখেন যে এটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। এখানে যেটা মোটা দাগে বলা হয়েছে যে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের যে বাণিজ্য ঘাটতি আছে সেসব ক্ষেত্রে যুক্তরাষ্ট্র কিছু শর্ত দিয়েছে। সেই শর্তটা এইখানে বাণিজ্য সচিব মহোদয় বলেছেন যে এখানে নিউজে যেটা বলা আছে সেভাবে আমি পড়ছি। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেন, বাণিজ্য ঘাটতি কমাতে গম, সয়াবিন, এয়ারক্রাফট সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন পণ্যে ছাড় দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে বাংলাদেশকে। তার মানে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশে যে সকল পণ্য যুক্তরাষ্ট্র রপ্তানি করে সেগুলাতে ছাড় দেওয়ার কথা বলেছে। সেই পণ্যগুলি বললাম যে গম, সয়াবিন, এয়ারক্রাফট এগুলা, এবং এর মধ্যে তুলাও সম্ভবত আছে। এই যে এখানে বলেছে যে সে অনুযায়ী বাংলাদেশ বোয়িং বিমান কিনবে, তুলা আমদানি আরো বাড়াবে, সরকারিভাবে খাদ্যপণ্য, অস্ত্র কেনার গুরু ক্ষেত্রেও গুরুত্ব পাবে যুক্তরাষ্ট্র। এসব বিষয়ে ছাড় দিতে বা মেনে নিতে বাধা নাই। তাহলে যদি যুক্তরাষ্ট্রের এই শর্ত বাংলাদেশ মেনে নেয় তাহলে অবশ্যই যে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে বাংলাদেশের ক্ষেত্রে সেটা কমে যেতে পারে বা যুক্তরাষ্ট্র সেক্ষেত্রে ছাড় দিতে পারে। আর সেটা যদি ছাড় দেয় তাহলে সেটা মার্কেটের জন্য ভালো হবে। আমি আবার যদি আমি সূচকে যাই তাহলে এইখানে আপনারা দেখেন যে সূচক যে ইঙ্গিতটা এখানে দিল, যদি আগামী দিন পাঁচ হাজারের উপরে ক্লোজিং করতে পারে তাহলে এটা খুবই ভালো হবে, উপরের দিকে যাবে। তবে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, আপনি যখন সকালবেলা হাঁটেন বা দৌড়ান, নির্দিষ্ট একটা জায়গা দৌড়ানোর পরে মনে হয় যে একটু বসে যদি রেস্ট নেওয়া হয় তাহলে সেটা ভালো হবে এবং আমি আবার নতুন করে দৌড়াতে পারবো বা হাঁটতে পারবো। এখানে সূচক কিন্তু এই চার হাজার ছয়শো সাতাত্তর থেকে এটা কিন্তু চার হাজার নয়শো একাশি বিরাশি পর্যন্ত গেছে, তাহলে এটা বড় একটা ফেলি মোটামুটি বেশ ভালোই। তাহলে এইখান থেকে সূচক যদি একটু জিরায় বা একটু যদি রেস্ট নেয়, সামান্য একটু কমে যায় এই সপ্তাহ বা আগামী সপ্তাহে, তাহলে এখান থেকে আমার মনে হয় যে চিন্তার কোনো কারণ নাই, এখান থেকে আবারও কারেকশন হলেও পজিটিভ হবে। তবে আগামীকাল সূচক একটু পজিটিভ থাকার সম্ভাবনা আছে, তবে এক্ষেত্রে খুব বেশি আশা করা বা জোর দিয়ে কিছু বলা যাবে না, কারণ আজকে যে ইঙ্গিতটা সূচক দিয়েছিল সেটা যদি ওইভাবে মার্কেট শেষ হতো তাহলে মার্কেট বেশ কয়েকদিন নেগেটিভ ট্রেন্ডে থাকতো, তো সেরকম হয়নি আলহামদুলিল্লাহ। খুবই বুলিশ ভাব মার্কেটে দেখা গেছে এবং খুবই চাঙ্গা ভাব বজায় রেখেছে শেষ পর্যন্ত। দেখা যাক এই ধারাটা আগামী দিনও থাকে কিনা, যদি থাকে সেটা মার্কেটের জন্য ভালো হবে, সকল বিনিয়োগকারীর জন্য ভালো হবে। তো এই ছিল আমার ভিডিও, সকলের জন্য শুভকামনা রইল। নতুন ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।